R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কর্তৃকারক নিয়ে আলোচনা করব। আমি বেশি কথা ঘোরাবো না, অত্যন্ত সহজভাবে কর্তৃকারক বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। বাক্যের মধ্যে যে বা যারা ক্রিয়া সম্পাদন করে তাকেই বলা হবে কর্তৃকারক। কি বলা হবে? কর্তৃকারক। যে বা যারা ক্রিয়া সম্পাদন করছে বা কাজটা যে করছে সেই হবে কর্তৃকারক। যেমন দেখা যাক, স্বভাব সকলের আগে আগে যায়, এখানে ক্রিয়াকে যায়, এই যাওয়া কাজটা কে করছে? স্বভাব করছে। কেন যায়, কিভাবে যায়, স্বভাব যেতে পারে কিনা সেটা আমরা ভাববো না। আমাদের বাক্য অনুযায়ী স্বভাব সকলের আগে আগে যায়, এই যাওয়া কাজটা কে করছে? স্বভাব। যেহেতু স্বভাব যায়, স্বভাবের দ্বারা ক্রিয়াটা সম্পাদিত হচ্ছে, তাই স্বভাব এখানে কর্তৃকারক। কি কারক? কর্তৃকারক। সেটাই বলছি, যার দ্বারা কাজটা সম্পাদন হবে সে হবে কর্তৃকারক। মুক্তবেণী পিঠের পরে লোটে, এখানে ক্রিয়াকে লোটে, লোটে, এই লোটা কাজটা কে করছে? মুক্তবেণী করছে, তাই মুক্তবেণী এখানে কর্তৃকারক। কেন লোটে, কিভাবে লোটে, এটা আমাদের দেখার দরকার নেই। যেহেতু মুক্তবেণী পিঠের পরে লোটে, এই ক্রিয়াটা সম্পাদন করছে মুক্তবেণী, তাই মুক্তবেণী এখানে কর্তৃকারক। দু নয়নে অভাগার বহিতেছে নীর, দু নয়নে অভাগার বহিতেছে নীর, এই বহিতেছে বা বইছে, এই ক্রিয়াটা সম্পাদন করছে কে? নীর বা জল। কে বহিতেছে? নীর বহিতেছে। কি কেন বহিতেছে বা কিভাবে বহিতেছে বা নীর বইতে পারে কিনা এটা আমাদের দেখার দরকার নেই। বহিতেছে যেহেতু নীর, এই বহিতেছে ক্রিয়াটা সম্পাদন করছে যেহেতু নীর, তাই নীর এখানে কর্তৃকারক। রাস্তায় গাড়ি চলে, কেন চলে, কিভাবে চলে, কে চালায় আমাদের দেখার দরকার নেই। চলে ক্রিয়া, এই চলে ক্রিয়াটাকে সম্পাদন করছে কে? গাড়ি। তো কাজটা যে করছে বা ক্রিয়া যে সম্পাদন করছে সেই হবে কর্তৃকারক। রাস্তায় গাড়ি চলে, তো এই চলে এই ক্রিয়াটাকে সম্পাদন করছে গাড়ি, তাই গাড়ি এখানে কর্তৃকারক। খুব গরম পড়ছে, এখানে ক্রিয়াকে পড়ছে, এই পড়ছে ক্রিয়াটাকে কে সম্পাদন করছে? গরম। কেন পড়ছে, কিভাবে পড়ছে আমাদের দেখার দরকার নেই। খুব গরম পড়ছে, পড়ছেটাকে গরম, এই পড়ছে ক্রিয়াটাকে সম্পাদন করছে কে? গরম। যেহেতু পড়ছে বা এই পড়া কাজটা করছে কে? গরম, তাই গরম এখানে কর্তৃকারক। আশা করছি কর্তৃকারক সম্পর্কে একটা সহজ ধারণা আপনাদের দিতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থাকবেন।